হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। yasin tech YouTube channel থেকে আমি বরাবরের মতো ইয়াসিন আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো CapCut video, screen video আর CapCut A to Z editing. CapCut এর কোন টুলস দিয়ে কোন কাজ করে আপনি স্ক্রিন ভিডিও একটা totally A to Z editing করতে পারবেন, সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তাই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা ঘরে বসে অনলাইন থেকে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে চান, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিজে এই প্ল্যাটফর্মে কাজ করি। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমি প্ল্যাটফর্মটা ওপেন করে দিলাম। প্ল্যাটফর্মটা ওপেন হয়ে গেছে। বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে দিলাম, আমার নাম দেওয়া আছে এবং আমি উপার্জিত পয়েন্টে চলে গেলাম। আমার দেখেন 6000 টাকা প্লাস আছে। আমি 6000 টাকা প্লাস 2 থেকে 3 দিন ইনকাম করছি। আমি কিভাবে এখান থেকে 6000 টাকা 2 থেকে 3 দিন ইনকাম করলাম এবং ছোটো ছোটো কাজ করে এবং আমি প্রতিনিয়ত কত টাকা ইনকাম করতেছি। আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে দিলাম। হোয়াটসঅ্যাপটা ওপেন করবো, দেখেন এটা আমার গ্রুপ। এই গ্রুপে আমি যদি চলে যাই, আমি প্রতিনিয়ত কত টাকা ইনকাম করতেছি এই জায়গায় স্ক্রিনশটগুলো আপলোড করতেছি। আমার মেম্বাররা কত টাকা ইনকাম করতেছে এখানে স্ক্রিনশটগুলো আপলোড করতেছি। প্রতিনিয়ত আমি এখান থেকে ভালো পরিমাণে ইনকাম হচ্ছে। আপনারা যদি কাজ করতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাজটা শুরু করে দিতে পারেন। আর আমি নিজেও যেহেতু কাজ করি এই প্ল্যাটফর্মের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং বিস্তারিত দেওয়া আছে। আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাজটা শুরু করে দিতে পারেন। তো চলুন বেশি বক বক না করে ভিডিওতে চলে যাই। প্রথমে CapCut টি ওপেন করে নেবেন। CapCut টি ওপেন করে নিলাম। আমার দেখেন CapCut টি ওপেন হয়ে গেছে। কোনো পারমিশন চাইলে পারমিশন অবশ্যই দিয়ে দিবেন। তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে আপনি একটা আপনার স্ক্রিন ভিডিও এখানে অ্যাড করে নেবেন। আমি আমার একটি স্ক্রিন ভিডিও এখানে অ্যাড করে নিতেছি, যেটি আমি শুধু স্ক্রিন ভিডিও করছি, কোনো এডিটিং বা কিছুই করি নাই, সেটি আমি এখন এখানে অ্যাড করে নিলাম। দেখেন বন্ধুরা, আমি আমার একটা স্ক্রিন ভিডিও এখানে অ্যাড করলাম। আমি সেটা গিয়ে বিস্তারিত কিভাবে A to Z details editing করি তাই দেখেন। আপনি শুধু আমার ফিঙ্গারের দিকে লক্ষ্য করবেন, আপনি শুধু আমার ফিঙ্গারের দিকে লক্ষ্য করবেন। এটি আমি ইউটিউবের জন্য বানাবো, বিস্তারিত বুঝেন। আমি এটি ইউটিউবের জন্য বানাবো, সেজন্য আমি কি করব, ইউটিউবের জন্য যেহেতু বানাবো ইউটিউব সাইজে বানাতে হবে, সেজন্য একটু নিচের দিকে গেলাম। এখানে অপশনগুলো ডান দিকে টান দিলাম, অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করে ইউটিউব সাইজটা আগে সিলেক্ট করলাম, তারপর ওকে করে দিলাম। ওকে করার পর কি করলাম, আমার ব্যাকগ্রাউন্ড দুই দিকে ডান বাম কালো হয়ে গেছে। আমি কি করবো, আগে ব্যাকগ্রাউন্ডটা এডিট করবো, সেজন্য নিচে ডান দিকে সব টান দিলাম। একবার লাস্টের দিকে ব্যাকগ্রাউন্ডে গেলাম। ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পর ব্যাকগ্রাউন্ডে গেলাম, এখানে ব্লারে গিয়ে যে কোনো একটা ব্লার দিতে পারবো এখানে আপনার পজিশন মতো। নয়তো যদি ব্লার না দিতে যান, ইমেজে গিয়ে, ইমেজে যাওয়ার পর একটু অপেক্ষা করবেন। আপনার নেট কালেকশন ভালো থাকলে খুব তাড়াতাড়ি আপনি এখানে কিছু ইমেজ দেওয়া আছে, সেগুলো ডাউনলোড হয়ে আপনার হয়ে যাবে। আপনার যদি এগুলা দিতে মন চায় তাহলে এগুলা চাইলে আপনি দিতে পারেন। আমার যেহেতু এগুলা ভালো লাগতেছে না, আমি অবশ্যই এগুলা দিব না। আমি এগুলা দিব না। আমি কি করবো, ব্লারে গিয়ে ব্লারটা সিলেক্ট করে দিব। ব্লারটা সিলেক্ট করে দিব না, ব্লারও আমার তেমন ভালো লাগতেছে না। আমি ইমেজে গিয়ে এই যে এটা দিয়ে দিলাম, আমার এটা ভালো লাগতেছে, আমি এটা দিয়ে দিলাম। এটা ভালো লাগে না, এটাও না, দেখি কোনটা ভালো লাগে সেটা দিয়ে দিবেন। যেটা ভালো লাগবে আপনার, যেটা আপনার পছন্দ সেটা দিবেন। আপনাকে এখানে জোর করার কিছুই নেই, আপনার যেটা ভালো লাগবে। এক কথায় আমার কিছুই ভালো লাগে না, এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর কি করতে হবে, আমাকে একটা মোবাইল ফ্রেম আনতে হবে। এখানে একটা মোবাইল ফ্রেম আনতে হবে। সেজন্য আমি কি করব, একটা মোবাইল ফ্রেম আনবো। সর্বপ্রথম যেগুলো সিরিয়াল বাই সিরিয়াল করতে হবে স্ক্রিন ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, আমি অ্যাড ওভারলিতে গিয়ে একটি মোবাইল ফ্রেম নিয়ে আসবো। এখানে আমি আমার মোবাইল ফ্রেমটি সিলেক্ট করতেছি। দেখেন বন্ধুরা, আমি আমার মোবাইল ফ্রেমটি সিলেক্ট করে দিলাম। তারপর কি করব, এখানে আমার মোবাইল ফ্রেমটি ওপেন হয়ে গেছে। আমি কি করবো, মোবাইল ফ্রেমের লেয়ার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে ডান দিকে বাম দিকে বর্ডার চলে এসেছে। আমি এই যে এখানে ক্লিক করে আমি এটাকে সম্পূর্ণ ভিডিও অনুযায়ী করে দিব। আমি এটাকে এডিটিং করে সম্পূর্ণ ভিডিও অনুযায়ী করে দিব। আর এখানে আমি ডান দিকে টান দিলাম। ডান দিকে টান দেওয়ার পর এভাবে সম্পূর্ণ ভিডিও অনুযায়ী আমি এটি করে দিব। আমি এটি সম্পূর্ণ ভিডিও অনুযায়ী করে দিলাম। করে দিয়ে এখানে গিয়ে দেখেন এডিটিং লেখা নামে একটা অপশন আছে, ওয়াটারমার্ক। এক কথায় বলতে পারেন CapCut এর ওয়াটারমার্ক যেটা আছে সেটার উপর একটা ক্লিক করবো। আমি এখানে ক্লিক করবো কেন, এটা হলো ট্রানজ্যাকশন, এটাতে আমি ক্লিক করবো কেন? আমি ক্লিক করবো এটাতে, এখানে ক্লিক করবো। আমি এই ফাঁকা জায়গায় ক্লিক করবো এবং ডিলিট করে দিব। এটা ডিলিট হয়ে গেছে। আমি কি করবো এখন, এখন এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এই মাঝ বরাবর এসে এখানে একটি কাট করে দিব। নিচের দিকে দেখেন স্প্লিট নামে একটা অপশন আছে, SPLIT, স্প্লিটে ক্লিক করে দিবেন। স্প্লিটে ক্লিক করার পর ডিলিট বাটনে ক্লিক করে ডান দিকে ডিলিট করে দিবেন। আমি এখানে আবারও দেখাই, স্প্লিটে ক্লিক করার পর এখানে আপনার একটা দাগ হয়ে গেছে, মানে ডান দিক বাম দিক হয়ে গেছে, একটা মাঝ বরাবর একটা র্যাক হয়ে গেছে। এখন আপনি কি করবেন, আপনি যদি এটা সিলেক্ট করে ডিলিটে ক্লিক করেন আপনার ডান দিকেরটা ডিলিট, বাম দিকেরটা ডিলিট হবে। আপনার যেহেতু বাম দিক ডিলিট করবেন না, ডান দিক ডিলিট করবেন, সেজন্য ডান দিকেরটা সিলেক্ট করে তারপর ডিলিট করবেন। আর আপনি যদি একটি ভুল করছেন, ভুল এডিট করছেন, তাহলে আবার পুনরায় আনার জন্য আনডু করতে হবে। আনডু বাটন হলো যে এটা, এটা আনডু বাটন, আনডু করে দিবেন। আনডু করার পর আমি আবার ডান পাশটা সিলেক্ট করে, ডান পাশে সিলেক্ট করে আবার ডিলিটে ক্লিক করে দিবেন, আমার ডিলিট হয়ে গেছে। আমার এখন সম্পূর্ণ ভিডিও অনুযায়ী আমার মোবাইল ফ্রেমটা অ্যাড হয়ে গেছে। আমি এখন এটিকে জুম আউট করে সম্পূর্ণ ভিডিওটা এডিটিং করার জন্য প্রথমে চলে যাব। জুম আউট কি জুম ইন কি আমি বলি, ভিডিওতে গিয়ে এতটুকুর দিকে ক্লিক করে দিবেন। আপনার এতটুকুর ভিতরে আমি বাম দিকে টুক ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে কি করবো, ডিলেটে ক্লিক করবো। তার মানে আমার বাম দিকেরটা ডিলেট হয়ে গেছে, আমার শুধু ডান দিকেরটা রয়েছে, আমার ডান দিকেরটা রয়েছে, আমার বাম দিকেরটা ডিলেট হয়ে গেছে। আমি যদি এটা এখান থেকে আবার ওপেন করি, দেখেন আমার এখান থেকে ওপেন হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইয়াস।
এভাবে আমার এখান থেকে ওপেন হয়ে গেছে। আমি এখন ধরেন আমার ভিডিওটা এখানে আবার একটু প্রবলেম হয়েছে। এই যে দেখেন এখানে আমি প্লে স্টোর ওপেন করছি, একটু বুঝেন, মাথা কাটায় বুঝেন। এখানে আমি প্লে স্টোরটা ওপেন করছি, এই জায়গায় এসে এই জায়গায় এসে আমি প্লে স্টোর ওপেন করছি। আমি চাইতেছি যে আমি প্লে স্টোর ওপেন করছি ততটুকু অংশ আমি কেটে দিব, সেই জন্য কি করব, আবার ভিডিও লেয়ারে ক্লিক করবো। ভিডিও লেয়ারে ক্লিক করার পর স্প্লিটে আবার ক্লিক করব। স্প্লিটে আবার ক্লিক করার পর স্প্লিটে ক্লিক করার পর এখানে ডান বাম একটা ভাগ হয়ে গেছে, ডান দিকে একটা দুইটা ভাগ হয়েছে, ডান দিকে একটা বাম দিকে একটা। আমি কি করব, বাম দিকেরটা যেহেতু আমার লাগবে, বাম দিকেরটা লাগবে, বাম দিকেরটা কেটে দিব না, ডান দিকেরটা কাটবো। সেজন্য আবার একটু এদিকে আসবো। মানে আমি এই অ্যাপসের ভিতরে প্লে স্টোরের ভিতরে কতক্ষণ ছিলাম ততক্ষণ অংশে লাস্ট অংশে যাব। আমি এতক্ষণ ছিলাম, আমি লাস্ট অংশে যাওয়ার পর দেখেন আমি লাস্ট অংশ আবারও আসলাম, একটু জুম ইন করে লাস্ট অংশ সিলেক্ট করলাম। এখানে আমি লাস্ট অংশ আসছি, সেহেতু আমি প্লে স্টোরের অংশটুকু কাটতে চাইতেছি, সেজন্য আমি আবারও ভিডিওতে ক্লিক করবো। আমি ভিডিও লেয়ারে ক্লিক করলাম, আবারও স্প্লিটে ক্লিক করে দুই ভাগ করে দিলাম। আমার দুই ভাগ হয়ে গেছে, ডান দিক বাম দিক। আমার এখন কোন দিক কাটতে হবে বুঝেন, আমার বাম দিক কাটতে হবে, অবশ্যই বাম দিকেরটা সিলেক্ট করব। বাম দিকের ডান দিকেরটা অটোমেটিক যদি সিলেক্ট থাকে অবশ্যই বাম দিকেরটার মধ্যে ক্লিক করলে বাম দিকেরটা সিলেক্ট হয়ে যাবে। এবার শুধু ক্লিক করলে, এখানে ক্লিক করলেই বাম দিকেরটা সিলেক্ট হবে। তারপর কি করবেন, শুধু এখানে ডিলিট করে দিবেন। আপনার বাম দিক ডান দিক ডিলিট হয়ে গেছে, আপনার শুধু আপনি এতটুকু রাখছেন এতটুকু আপনার রয়ে গেছে, আপনার এতটুকু রয়ে গেছে। আপনি কি করবেন, আপনার এতটুকু এভাবে রয়ে গেছে, এভাবে যতটুকু লাগে ততটুকু এভাবে কাটবেন, মোবাইল ফ্রেম ইউজ করবেন। আর আপনার চাইলে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে দিতে পারেন। লাস্ট অংশে যাবেন, লাস্ট অংশে গিয়ে ব্লারে গিয়ে ব্যাকগ্রাউন্ডে গিয়ে ব্লারে গিয়ে ব্লারটা দিয়ে দিবেন, আপনার ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে যাবে। এভাবে যদি কাটার আগে ব্লার দেওয়ার চেষ্টা করবেন বা কালার দেওয়ার যেটাই দেন দেওয়ার চেষ্টা করবেন। আবার এখানে ব্যাকগ্রাউন্ডে গিয়ে ব্লারে দিয়ে দিলে আপনার ভিডিও এডিটিং কমপ্লিট প্রায়। আর আপনি যদি চাইতেছেন যে আপনি ভিডিওতে ভয়েস দেন না এডিটিং বা রেকর্ড করার সময়, তাহলে আপনি কিভাবে ভয়েস দিবেন? ভয়েস দেওয়ার জন্য আগে আপনার এই ভিডিওর কিন্তু একটা সাউন্ড আসছে, আপনার এই ভিডিওর কিন্তু একটা সাউন্ড আসছে রেকর্ড করার সময়, সেজন্য ভিডিওতে একটা ক্লিক করবেন। ভিডিওতে একটা ক্লিক করে এখানে দেখেন ডান দিকে টান দিবেন, ভলিউম নামে অপশন আছে, ভলিউমটা একেবারে কমিয়ে দিবেন, একটা লেয়ারে কমিয়ে দিলেন। কমিয়ে দেওয়ার পর আপনি যেহেতু কাট সাট আগে করে ফেলেছেন, অবশ্যই 2-3টা কাট আছে, সেজন্য আপনি কি করবেন, এতটুকু কাট অপশন করছেন, এতটুকুর ভলিউম কিন্তু আপনি কমাইছেন। দেখেন এতটুকুর ভলিউম কমাইছেন, এতটুকুরটা কমাইছেন, এতটুকুরটা কমান নাই। সেজন্য আগে ভলিউমটা কমানোর চেষ্টা করবেন, নয়তো একটা একটা করে যে এটা ভলিউম কমাইছি এটা কমাই নাই, সেজন্য এটাও কমাতে হবে। এভাবে যতটুকু কাট করবেন বাক করবেন ততটুকুর এভাবে একটা একটা ভলিউম কমাতে হবে। সেজন্য আমরা কি করব, এতটুকু ভলিউম কমানো শেষ হয়ে গেছে, এখন আমরা কি করব, ভয়েস দিব বা ভিডিওতে মানে কিছু বলে নাই যেহেতু আমরা কিছু বলবো, সেজন্য এই প্রথম দিকে দেখেন অডিও নামে একটা অপশন আছে, অডিওতে ক্লিক করে দিলাম। অডিওতে ক্লিক করার পর একটু ডান দিকে টান দিব, ডান দিকে টান দেওয়ার পর এখানে দেখেন রেকর্ড নামে একটা অপশন আছে, রেকর্ডে ক্লিক করে দিব। রেকর্ডে ক্লিক করে এই ভয়েস অপশনে ক্লিক করে দিব। ভয়েস অপশনে ক্লিক করার পর 1 2 3 4 হওয়ার দেখেন আমার ভয়েস দেওয়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করব, আপনি যেটা বলবেন সেটা এখানে ভয়েস, আমার ভয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ধন্যবাদ, আপনি সম্পূর্ণ ভিডিওতে ভয়েস দিলেন, আপনার ভিডিও এডিটিং প্রায় কমপ্লিট বাই শেষ, মানে বলতে পারেন শেষ। যতটুকু লাগে ওভাবে ডিলিট করবেন, যা বলছি আগে সেভাবে কাজ করবেন, তাহলেই হয়ে যাবে। তারপর কি করবেন, আপনার এক্সপোর্ট করার পালা। আপনি উপরে এক্সপোর্ট নামে একটা অপশন আসে এবং এই যে এখানে 180p 1080p তে ক্লিক করে আপনার মোবাইল অনুযায়ী যতটুকু সাপোর্ট করে ততটুকু সম্পূর্ণ সব তিনটা সম্পূর্ণ করে দিবেন। তিনটা সম্পূর্ণ করার পর এই দেখেন এক্সপোর্ট নামে অপশন আছে, এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এক্সপোর্টে ক্লিক করার পর আপনার ভিডিওটা এক্সপোর্ট হবে। এক্সপোর্ট হয়ে গেলে আপনার 100% কমপ্লিট, তার মানে আপনার ভিডিও এডিটিং কমপ্লিট প্রায়। এখন আপনি কোন জায়গায় আপলোড দিবেন না কারে দিবেন সেটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। আমি যেহেতু এক্সপোর্ট করব না, আমি ক্লোজ করে অ্যাপ থেকে ক্লোজ করে আমি বের হয়ে যাচ্ছি খুব সহজে। আর ভিডিওটা এই পর্যন্ত। আশা করি যারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন তারা অবশ্যই CapCut A to Z screen video editing শিখে যাবেন। আর আপনারা যারা অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করতে চান তারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সহ ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক আছে, ওই জায়গায় সরাসরি যোগাযোগ করে কাজটা শুরু করতে পারেন। আমি কিন্তু প্রতিনিয়ত এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে চাই। আমি যদি আমার প্রতিদিন ইনকাম দেখাতে যাই তাহলে আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে দিলাম। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর আমার যে অফিসিয়াল গ্রুপটা আছে আমার নিজের, সেই অফিসিয়াল গ্রুপে আমি প্রতিনিয়ত আপডেট দিই। সেই গ্রুপে যদি যাই প্রতিনিয়ত আমার কত টাকা ইনকাম হচ্ছে প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন, কত টাকা উইথড্র হইতেছি। দেখালে ভাই শেষ হবে না, অবশ্যই লাস্ট অংশ যদি দেখাই, মানে প্রতিনিয়ত মানুষ যুক্ত হইতেছে, প্রতিনিয়ত কাজ করতেছে ইউটিউব থেকে। আর আপনারা যারা আমার আরেকটা চ্যানেল খুঁজতেছেন ইউটিউবে গিয়ে yasin income tips লিখে সার্চ করে দেবেন। আমি দেখেন yasin income tips লিখে যদি সার্চ করে দেন, দেখেন yasin income tips লিখে সার্চ করার পর এই চ্যানেলটি মূল্যবান চ্যানেলটি চলে আসবে। আপনার চাইলে এখান থেকে কাজ করে টাকা ইনকাম করতে পারেন। আমি আমার চ্যানেলটি দেখেন চলে আসছে। আমি এখানে আমার চ্যানেলে ঢুকে গেলাম। চ্যানেলে ঢোকার পর এখানে অসংখ্য অসংখ্য ভিডিও দেওয়া আছে, এইগুলো দেখতে পারেন। দেখে এখানে দেখে আপনার যদি কাজ করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার চ্যানেল, আমার দ্বিতীয় চ্যানেল। আর আপনার যে চ্যানেলে দেখতেছেন অবশ্যই এটা আমার ফার্স্ট চ্যানেল, দ্বিতীয় চ্যানেল বলতে পারেন, সমস্যা নাই। এখানে প্রতিনিয়ত আমি ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করি, অবশ্যই চাইলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিনিয়ত আমি এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতেছি এই অ্যাপসে কাজ করে। আপনার যদি কাজ করতে চান অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সহ ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক আছে, ওই জায়গায় সরাসরি যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো ধন্যবাদ, thanks for watching.